আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আলোচনা করব বিয়ের পর স্বামী স্ত্রীর কর্তব্য সম্পর্কে। বিয়ের পর স্বামী স্ত্রীর অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে। প্রত্যেকটা দায়িত্ব ও কর্তব্য ইহকাল ও পরকালের মুক্তির পথ প্রদর্শন করবে। শরীয়ত যে বিধিমালা বেঁধে দিয়েছে তা পালনের মাধ্যমে তাদের একটি সুন্দর পারিবারিক জীবন গড়ে উঠবে। প্রত্যেক বিবেকবান স্বামীকে খেয়াল রাখতে হবে যে দুজনের 50 থেকে 80 বছরের এক সফর শুরু হলো। শরীয়তের মাসালা এই যে পাঁচজন মিলে যদি 1 ঘন্টার সফর করে তবে একজনকে আমির বানিয়ে নাও। আর দাম্পত্য জীবন তো দীর্ঘদিনের সফর, তাই দুজনের একজনকে আমির নিযুক্ত করার কথা বলা হয়েছে। সুতরাং এই সফরের স্বামী হবে আমির আর স্ত্রী হবে মামুর। আমির সম্পর্কে বলা হয়েছে সাইয়্যিদুল কওমি খাদিমুহুম, যিনি আমির হবেন তিনি জাতির সেবক হবেন। স্বামীকে কর্তৃত্ব দেওয়ার দ্বারা আধিপত্য বিস্তারের কোনো সুযোগ দেওয়া হয়নি, বরং স্বামীর সন্তান ও পরিবারের সকল দায়িত্ব দেওয়া হয়েছে তার উপর। ভিন্ন দৃষ্টিভঙ্গিতে বলা যায় যে স্বামী হলো আশিক এবং স্ত্রী হলো তার মাহবুবা। আর দুনিয়ার নিয়ম তো এটাই যে আশিক তার মাশুকাকে সর্বদা শান্তি পৌঁছানোর চেষ্টা করবে। কাজেই স্বামী তার স্ত্রীকে সাধ্যমতো সুখে রাখতে চেষ্টা করবে। স্বামীকে উদ্দেশ্য করে আদেশ দিচ্ছেন যে দেখো, আমার এই বান্দিকে আমি সৃষ্টি করেছি, এরপর আমি নিজের হাতে একে তোমার জন্য নির্ধারিত করেছি, কাজেই তুমি একে তো আমার দেওয়া নিয়ামত মনে করো, এর সাথে কোমল ব্যবহার করো আর তার দোষ ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখো। পবিত্র কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, তোমরা বিবিদের সাথে উত্তম ব্যবহার করো। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। এক লোকের কাছে পুলিশ সুপার ফোন করে বলেছে, ভাইয়া, শুনলাম আমার মেয়ের বান্ধবীকে নাকি তুমি বিয়ে করেছ, ওদের দু বান্ধবীর মধ্যে অসাধারণ মহাব্বত, সুতরাং তুমি তোমার বিবির দিকে বিশেষভাবে খেয়াল রেখো যাতে কোনো অসুবিধা না হয়। এই ফোন পাওয়ার পর সে লোক সতর্ক হয়ে পূর্বের চেয়ে এখন আরও বেশি ভালো ব্যবহার করবে এবং স্ত্রীর সমস্যা সমাধানের ব্যাপারে উদ্যোগী হবে। সামান্যতম জুলুম অত্যাচারের কল্পনাও তার দিলে আসবে না। সামান্য একজন পুলিশের ফোনে যদি কেউ এমন নিষ্ঠাবান হয়ে যায়, তাহলে মহাপ্রভাবশালী মহান আল্লাহর নির্দেশে আমাদের করণীয় কী তা সহজেই বোঝা উচিত। আকাবিরে দেওবন্দ একজন মুরব্বীর কাছে এক লোক অভিযোগ করল যে আমার স্ত্রীকে আমার আমার স্ত্রী আমাকে খুব পেরেশান করছে, এখন আমি তাকে তালাক দিতে চাই। উত্তরে তিনি বললেন, হে যুবক, সে যদি তোমাকে কষ্ট দিয়ে থাকে তাহলে শোনো, এই মহিলারা অনেক লোককে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে। তুমি যদি মহান আল্লাহর ওলি হতে চাও তাহলে তুমি সর্বোত্তম সবুর এখতিয়ার করো, আর যদি না হতে চাও তাহলে তালাক দিয়ে দাও। হযরত মির্জা জারজানি রহমতুল্লাহি আলাই বড় উচ্চ স্তরের বুজুর্গ ছিলেন। একদিন তাকে স্বপ্নে বলা হলো, দিল্লির অমুক বস্তিতে খুব দিনদার একজন মহিলা আছে, কিন্তু সে খুব বদমেজাজি। তুমি যদি তাকে বিয়ে করে বদমেজাজির উপর সবুর করতে পারো তাহলে আমি তোমাকে ওলি বানিয়ে নিব। তিনি রাজি হলেন। পরদিন বিয়ে করে আনলেন। তিনি তার শিষ্যদেরকে বলতেন, দেখো, আল্লাহ তাআলা যে বিশ্বে মির্জার ডঙ্কা বাজিয়ে দিয়েছেন তা এই মুজাহাদার কারণেই, অর্থাৎ ওই বদমেজাজির উপর ধৈর্য ধারণ করার কারণে। শায়েখ আবুল হাসান খুরাসানি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। একদিন এক লোক দেখল যে তিনি একটা সাপ দিয়ে লাকড়ির বোঝা বেঁধে কাঁধে করে বাঘের পিঠের উপর সওয়ার করে আসছেন। লোকটি অবাক হয়ে এর মর্ম জিজ্ঞাসা করলে তিনি বললেন, এটা তার বদ স্ত্রীর সাথে উত্তম ব্যবহারের পুরস্কার। স্ত্রীর প্রতি উত্তম ব্যবহার করার নির্দেশ দিয়েছে শরীয়ত। আবার স্বামীর প্রতিও স্ত্রীকে কর্তব্য পালনের হুকুম দেওয়া হয়েছে, যেন সাধ্যের বাইরে কোনো দাবি না করে এবং কোনোভাবেই যেন স্বামীকে কষ্ট না দেয়, বরং সে তার স্বামীর আরামের দিক সর্বদা লক্ষ্য রাখবে। যে স্ত্রীর উপর তার স্বামীর অসন্তুষ্ট থাকে তার ইবাদত কবুল হয় না। স্বামীকে সন্তুষ্ট না করা পর্যন্ত ফেরেশতারা লানত করতে থাকেন। হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীর গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, আমার শরীয়তে যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করার অনুমতি থাকত তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম তারা যেন তাদের স্বামীদেরকে সিজদা করে। নারীদের জন্য জান্নাতে যাওয়া পুরুষদের তুলনায় সহজ। কোনো মহিলা যদি চারটি কাজ করে তাহলে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি পাবে। ১. পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে। ২. রমজান মাসে রোজা রাখবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
৩. স্বামীকে শরীয়তের গণ্ডির মধ্যে থেকে খুশি রাখবে।
আজকে আমি আলোচনা করব বিয়ের পর স্বামী স্ত্রীর কর্তব্য সম্পর্কে।
৪. পর্দার সাথে থেকে নিজের ইজ্জত আবরুর হেফাজত করবে।
বিয়ের পর স্বামী স্ত্রীর অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে।
এই চারটি কাজ কিন্তু খুব কঠিন নয়। কাজেই প্রত্যেক নারীর উচিত নিজ নিজ অবস্থান থেকে জান্নাত নিশ্চিত করা।
প্রত্যেকটা দায়িত্ব ও কর্তব্য ইহকাল ও পরকালের মুক্তির পথ প্রদর্শন করবে।
আল্লাহ আমাদের
শরীয়ত যে বিধিমালা বেঁধে।